সো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কোথায় গেছি এবং কেন গেছি এবং জায়গাটা কোথায় বিস্তারিতটা জানতে হলে ফুল ভিডিও আপনাদেরকে দেখতে হবে। রাতে বৃষ্টি হওয়ার কারণে নৌকাগুলো ডুবে গেছে, তাই নৌকাগুলো ভাসিয়ে নিচ্ছে। হ্যাঁ, নেওয়ার পরে আমরা নৌকাতে ভ্রমণ করব এবং জায়গাটা কেমন আপনাদেরকে দেখাবো। তো জায়গাটা হচ্ছে সিংদই পদ্মবিল, ইটাখোলা ইউনিয়ন, নীলফামারী সদরের ভিতরে এটা। নৌকাতে চড়ার পর যখন আমরা সামনের দিকে যাচ্ছি তো ভিউটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভিউটা জাস্ট ওয়াও, আর দেখতেও অনেক সুন্দর লাগতেছে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর ও মুগ্ধকর লাগতেছে এবং মাঝখানে গিয়ে আরও অনেক ভালো লাগে। যদি আমরা মাছটা গিয়ে আপনাদেরকে দেখাবো কেমন লাগে ভিউটা। তো ভিউটা দেখতে অনেক সুন্দর ও মুগ্ধকর। আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারেন। এটা নীলফামারী সদরের ইটাখোলা ইউনিয়নের সিংদই পদ্মবিল। তো আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। তো আপনারা সবাই ভিউটা দেখেন, ভিউটা দেখতে জাস্ট একটা অসাধারণ লাগতেছে। এবং ভিউর সাথে সাথে যদি আমি দেখি ওই যে পাখিগুলো উঠতেছে, সেই একটা ভালো লাগে। পাখিগুলো উঠতে দেখলে অনেক ভালো লাগে। ওই সময়ের ফিলিংসটা বলে বোঝানো যায় না। আর এইরকম জায়গা প্রকৃতির মাঝে একটা জায়গা সাড়া দেয়, হ্যাঁ, অনেক সুন্দর লাগে। তো আমি সামনের ক্যামেরা করে একটু আমিও আমার দিকে করে একটু ভিডিও করে নিচ্ছি। তো ওইদিকে একটা ঘর আছে, তো আমরা ঘরটার ওইদিকে যাইনি, গেলে হয়তো ভিউটা আরও অনেক সুন্দর ও মুগ্ধকর লাগতো। এখন আমরা ভিতরে ঢুকবো, ঢুকার পরে কেমন লাগে অবশ্যই আপনাদেরকে শেয়ার করব এবং আপনারাও দেখতে থাকুন যে ভিউটা কেমন এবং পদ্মবিলের পদ্ম ফুলগুলো কেমন ফুটছে এবং কেমন দেখতে লাগতেছে। তো আমরা অলরেডি প্রবেশ করতেছি, তো কচুরিপানা পার হয়ে আমরা পদ্মবিলে প্রবেশ করতেছি। এই যে আমরা পদ্মবিলে প্রবেশ করতেছি, করার মধ্যে আপনারা দেখেন এই যে পদ্ম ফুল ফুটতেছে এবং কলি আছে, দেখতে অনেক সুন্দর ও মুগ্ধকর লাগতেছে। তো আপনারা দেখুন এই যে পদ্মবিলের এই যে ফুল ফুটছে, আবার কলি হয়েছে, দেখতে অনেক সুন্দর ও মুগ্ধকর লাগতেছে। যদি ভিউটা দেখাই তো দেখেন ভিউটা দেখতে অনেক সুন্দর একটা মুগ্ধকর একটা পরিবেশ। তো ওই যে আরও দূরে দেখতে পাচ্ছেন লোকজন দাঁড়াই আছে, আমরা গেলে ওরাও আসবে এবং আপনারা ভিউটা দেখতে থাকুন, অনেক সুন্দর ও মুগ্ধকর লাগবে এবং আপনাদের পছন্দ হবে। চাইলে আপনারাও আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।